আসতেছি তো।
এতক্ষণ লাগে দরজা খুলতে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইস, এত লেট করে আসতেছে সারাদিন পর, তাই আবার দেখো আবার আমাকেই রাগ দেখাচ্ছে।
কি পরিমাণ গরম, তুমি এতক্ষণ লাগে দরজা খুলতে? ঘেমে দেখছো কি অবস্থা হয়ে গেছে।
না লাগবে না, ভেতরে আসো বসো দেখি।
আরে গরমে শরীরটা জ্বলতেছে, ভিতরটা পিপাসায় একদম ইয়া হয়ে গেছে। ঠান্ডা কিছু আছে? ঠান্ডা কিছু আছে?
ঠান্ডা পানি আছে শুধু।
ঠান্ডা পানি
হুম, এদিকে তাকাও কেন?
ফ্রিজে কিছু করে রাখতে পারো নাই? হুম,
কি করব, দুই দুইটা বাচ্চা নিয়ে কি আর করবো বলো,
কিছু করো নাই?
ব্যস্তই তো থাকি, কি করব?
কিছু অনেক করছো, কারণ আমি সারাদিন ঘেমে কাজ টাজ করে ঘেমে আসবো, আমি জানি তুমি কিছু না কিছু করবা।
এতটুকু বিশ্বাস আছে?
এতটুকু বিশ্বাস আছে তুমি সারপ্রাইজ দিবা। দাও না, খুব পিপাসা লাগছে, মানে ভিতরটা জ্বলে যাচ্ছে।
আচ্ছা আসো আসো। আচ্ছা ফ্রেশ হয়ে নাও আগে, ব্যাগটা রাখো দেখি, ব্যাগটা দাও, যাও ফ্রেশ হয়ে নাও।
ঠিক আছে,
ফ্রেশ হয়েছো? নাও
কি টেবিলে বসবো না এদিকে রুমে?
এদিকে আসো। তোমার বিশ্বাস যেহেতু আছে সেহেতু সেটা মিস কি করে হয়?
আল্লাহ, এগুলো কি
তুমি তো আমাকে ভালো করেই চেনো, এই জন্য আমার উপরে তোমার বিশ্বাসটা আছে।
দেখি কি করছো এগুলো তুমি?
আচ্ছা কি করছি সেটা পরে দেখবা, আগে শরবতটা খাও।
শরবত?
হুম,
কিসের শরবত?
লেবু পানি, তার সঙ্গে চিয়া সিডস দিয়ে দিছি।
চিয়া সিডস আছে?
হুম,
বাহ, বিসমিল্লাহ।
কেমন হয়েছে?
শান্তি।
ঠান্ডা পানিও আছে, ঠান্ডা পানি নিবা?
বাহ, মজা লাগছে অনেক।
তাই আচ্ছা থাক, পুরাটা খেয়ে পেটটা এখনই ভরায় না, বদ বাকি যেগুলো আছে।
আরো আছে নাকি?
হ্যাঁ এই যে দেখতেছো না,
এগুলো কি?
এগুলো কি গেস করো তো?
এগুলো কি তুমি দেখো, এগুলো কি? কি কি করছো?
আচ্ছা
আমার অবশ্য বিশ্বাস ছিল যে তুমি একটা সারপ্রাইজ কিছু না কিছু রাখবা। এটা কি?
এই যে তোমার পছন্দের কি বলো তো? মালাই কেক।
এটা তো কেক। ও মালাই কেক।
হ্যাঁ
ওয়াও, কে রে পিচ্চি দুটো এসে গেছে। শোনো মনি, সাবা, স্নেহা বসো, তোমরা এখানে বসো, তুমি আমার কোলে বসো।
বাবা কই? বাবা বাবা কই?
আর মা ও সাবা তো ওখানে বসছেই। হুম, মালাই কি কখন করছো তুমি?
দেখছো?
আল্লাহ করতেছি। ও
বিসমিল্লাহ।
এটা যে সফট হয়েছে অনেক, দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা,
হুম
ফ্রিজে রাখছিলে না?
হুম আচ্ছা, এই গেল হচ্ছে মালাই কেক। এইটা হচ্ছে যে মালাই করে যে লাচ্ছাটা রান্না করি, ওইটা তো তুমি অনেক পছন্দ করো, সেই।
ও যে মালাইয়ের যে দুধটুকু থাকে ওইটা দিয়ে যে রাস্তা করো সেটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আহ,
বিসমিল্লাহ। দেখি বাবা,
হুম হুম, দারুণ তো।
এই যে সাবা।
ভাই তুমি নাও। তুমি এখন একটু খাও,
মজা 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 চুনু পাখি।
তুমি এখন খাও। মজা সাবা। উফ, মালাই কেক একটু দাও,
আচ্ছা দিচ্ছি, একটু ওয়েট করো।
এটা আমার ফেভারিট।
হুম, এটা সবার প্রথমে সাবা টেস্ট করবে। হ্যাঁ,
আগে সাবা টেস্ট করবে।
এই যে
ঠান্ডা না? ও ঠান্ডা লাগবে তো।
একটু। হুম, নাও দেখি। আম্মু তুমি এবার নাও। নাও।
দেখি আমি তো আগে তুমি নাও স্নেহা। হুম,
হুম, এবার নাও তুমি,
দাও, তুমি আগে টেস্ট করো, কারণ আমি গরম থেকে এসে শরবত খাইছি।
তুমি নাও।
হুম, ঠান্ডা হেভি লাগলো কিন্তু।
মালাইটা
হুম, রস।
দেখছো ভিতরে যে মালাইটা, দুধের যে মালাইটা করছিলাম ওইটা ভিতরে কিন্তু একটু।
হুম, এই নাও অর্ধেকটা তুমি খাও, মহব্বত বাড়বে।
হ্যাঁ, তুমি খাও, তুমি
শোনো, খাও না। যাক, আমার টেনশন দূর হয়ে গেল। এই গরমে আর কোনো টেনশন নেই। তোমার মতো একটা বউ থাকলে মানে বাহির থেকে যে এত পরিশ্রম করে এত ঘেমে ঘুমে এসে যে একটা টেনশন, সেটা আর থাকবে না।
কি টেনশন
কারণ কারণ আমি জানি বাসায় আসলে একটা প্রশান্তির একটা তৃপ্তি সহকারে একটা কিছু না কিছু একটা খাওয়া আমার হবে, যেটাতে আমি তৃপ্তি পাবো, বা গরম থেকে এসে আমার এই ক্লান্তিটা লাগবে না, দূর হয়ে যাবে।
তাই না? হুম
বুঝছো? এই গরমে এরকম একটা বউ থাকলে আর কিচ্ছু লাগবে না। যাই হোক, আমাদের সবার জন্য দোয়া করবেন, আমার এই ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন, এই পাগলাটার জন্য দোয়া করবেন, যেন সারা জীবন এইভাবে আমার খেয়াল রাখতে পারে, আমিও ওর খেয়াল রাখতে পারি।
হুম, welcome. আমাদের সবার জন্যই দোয়া করবেন এক কথায়, আমাদের ছোট্ট ফ্যামিলিটা সবার জন্য, বিশেষ করে আমাদের ছোট্ট সোনামণি যেটার জন্য আর আমাদের এই টোনাটুনির জন্য।
সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।